أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان। আজকের বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র জামিয়ার আরবাব দানিশমন্দ হযরত আসাতিজা কেরাম, হুজুররা উপস্থিত আছেন, মুরব্বীরা কথা বলবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, প্রথমত একজন স্বর্ণ ব্যবসায়ীর সবচেয়ে বড় পুঁজি হচ্ছে তার স্বর্ণ, একজন কাপড় ব্যবসায়ীর সবচেয়ে বড় পুঁজি তার কাপড়। ঠিক তেমনিভাবে একজন আলেমের সবচেয়ে বড় পুঁজি তার এলম। পুঁজি ছাড়া যেরকম ব্যবসা হয় না, এলম ছাড়া, জ্ঞান ছাড়া একজন আলেমের দাম দুনিয়াতেও নাই, আল্লাহর কাছেও নাই। যেন এলম অনেক বড় দামি জিনিস। এই জন্য রাব্বে করিম কোরআনে কারীমে বলেছিল, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। মানুষকে তো আল্লাহ তাআলা আগে বানাইছিলেন, এলম তো পরে, কিন্তু কোরআনে বলার সময় আল্লাহ পাক আগে বলছে আল্লামাল কুরআন। কেন জ্ঞানের কথা আগে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এটাই বোঝাচ্ছেন, একজন ব্যক্তি ব্যক্তি হিসেবে মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য তার জ্ঞানের প্রয়োজন, এলমের প্রয়োজন। আর সেই এলমটুকু আমরা পাবো এরকম দ্বীনি এদারার মাধ্যমে, এরকম আসাতিজা কেরাম, এরকম উস্তাদদের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় অনেক বড় বড় কিতাব পড়ানেওয়ালা উস্তাদ আপনাদের সামনে উপস্থিত আছে। আমাদের হুজুররা বারবার বারবার চেষ্টা করে ভালো দক্ষ আলেম যাতে করে মাদ্রাসায় আনতে পারে। আমাদের নায়েব সাহেব হুজুর সবসময় চিন্তা করতেছে সেটা, মহিলার ব্যাপারে, কিতাব বিভাগের ব্যাপারে ভালো কিতাব, ভালো কিতাব পড়ানেওয়ালা উস্তাদ যাতে করে মাদ্রাসায় আনা যায়, এরকম চিন্তা করতেছে। যাই হোক, এলম এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। সাধারণত এলম পাওয়ার জন্য কিছু শর্ত আছে। উস্তাদদের খেদমত খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ খেদমত করেছিলেন আল্লামা ইউসুফ বিন্নুরি রাহিমাহুল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরের খেদমত করে ইউসুফ বিন্নুরি হয়েছিল, আর ইউসুফ বিন্নুরির খেদমত করে আমাদের উস্তাদ মোহতরম আল্লামা জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ হয়েছিল।
দোস্ত, আমার এটাই বলার, সব সময় উস্তাদদের সাথে সম্পর্ক রাখতে হবে। উস্তাদদের সাথে যদি সম্পর্ক আপনাদের বিচ্ছিন্ন হয়ে যায়, আলেম হওয়া দূরের কথা, এলম পাওয়া দূরের কথা, দুনিয়া আখিরাত দুটোটাই বরবাদ হয়ে যাবে। এই জন্য উস্তাদদের সাথে সম্পর্ক রাখতে হবে, উস্তাদদের কাছ থেকে দোয়া নিতে হবে। যত বড় বড় ওলামায়ে কেরাম আছেন, সবাই এক একজন এক একজনের সাথে কানেক্টেড। বড় বড় মাযহাবের বড় বড় ওলামায়ে কেরাম, যাদেরকে আমরা চিনি, যাদের নাম নিতে আমাদের গা কাঁপে, বড় বড় ওলামায়ে কেরাম, আল্লামা ইউসুফ রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, এদের ইতিহাস একটু দেখেন। আবু হানিফা এমনি হয় নাই, আবু ইউসুফ এমনি হয় নাই, ইমাম শাফি এমনি হয় নাই। ওদের পিছনে অনেক ত্যাগ আছে, ওদের সাথে উস্তাদদের সাথে সম্পর্ক আছে। এই জন্য অল্প সময়ে সব কিছু বলা যায় না, উস্তাদরা আছেন, ওরা বলবেন। আমি আপনাদেরকে শুধু এটাই বলবো, ভালো দক্ষ আলেম কিভাবে হবেন এটা চিন্তা করতে হবে, এটাই চিন্তা করতে হবে আমাদের, এটাই তো আমাদের আসল পুঁজি। এই জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।